দেখুন, কৃষক জমিতে ফসল ফলাচ্ছে, স্বামী স্ত্রীর কি সুন্দর মধুর সম্পর্ক, দুজনেই কাজ করতেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে দৃশ্যটা। দুজনে অনেক অনেক পরিশ্রম করতেছে যাতে করে সবজি বিক্রি করে তাদের কিছু আয় হয়। সবাই আমাদের যারা সবজি কিনি আমরা, সবাই তাদের খুব মূল্যায়ন করবেন, ভালোবাসবেন।
জি দেখুন কত সুন্দর কফি।
আমরা এখন ভাইরাল কফি বাগানে চলে আসছি। এখানে অনেক কফি ছিল, আমরা তার আগে যে নিয়েছি, এটা আমাদের নিজস্ব আত্মীয় স্বজনের ক্ষেত, ক্ষেত থেকেই নিতে আসছি, আবার নিজের হাতে পেরে নিতে আসছি।
খিদা লাগতেছে আমার বাবা না খায়ও না হ্যান তেন উঠতে একলা একলা খেতে মজতেছে।
ওকে, তারা অনেক পরিশ্রম করতেছে কফি তোলার জন্য, পারতেছে না।
খাবার দিয়ে মিলে।
ওয়াও, অনেক পরিশ্রম করে তারা সুন্দর একটা কফি তুললো। আমরা তার আগেও দেখাইছি সুন্দর কফি। আমরা এবার আজকে নিজের ক্ষেত থেকে পাড়তে আসছি, একেবারে অরিজিনাল, অসম্ভব সুন্দর।
অনেক সুন্দর এই কফি। হাই দাও আশা।
হাই না।
ওই যে ওখানে। জোরে বলো।
হাই না। হাই।
ওয়াও, সুবর্ণার তো সুন্দর।
হাই, আমি তিন কন্যা পেজের মেঝ কন্যা। আমরা কফি তুলতে আসছি। লাল শাক দেখুন, লাল শাক যত যত খাবেন তত তত রক্ত হবে আপনাদের শরীরে। লাল শাক খাবেন। আচ্ছা, এগুলো ধরো, এগুলো ধরো, সবগুলো ধরো, এগুলো রাখো। সবাইকে বলো, সবাই আমি শাক খাই, সবাই শাক খাও, সবাই শাক খাও। হাই, ওদের কাছ থেকে আমরা শিম পাচ্ছি। হাই, দেখুন কত ছোট একটা দেশি সিম, দেশি সিম, দেশি সিম, দেশি নিজে হাতে গাছ বানানো, গাছ লাগানো, গাছ পরিষ্কার করা।
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাল শাক কফি।
আয়শা বলো লাউ লাউ লাউ
লাল শাক।
<laughs>